বাবা হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা চাষী আলম ওরফে হাবু ভাই। দশ জুলাই রাতে তার স্ত্রী তুলতুল ইসলাম ফুটফুটে এক পুত্র সন্তান জন্ম দিয়েছেন। সন্তান জন্মের খবরটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন অভিনেতা নিজেই। তিনি জানান, দশ জুলাই রাতে রাজধানীর একটি হাসপাতালে তার স্ত্রীর নরমাল ডেলিভারি হয়েছে। প্রাথমিকভাবে তাদের প্রথম সন্তানের নাম রাখা হয়েছে নূর ফারিস্তা। অভিনেতা বলেন, নূর ফারিস্তা নামের অর্থ ফেরেশতাদের আলো। আকিকা করে নাম চূড়ান্ত করা হবে। তবে অনেকে কন্যা সন্তানের বাবা হয়েছি মনে করছেন, এটা ভুল। আমি পুত্র জন্মের বাবা হয়েছি। চাষী আলম আরও বলেন, মা ও ছেলের পাশাপাশি ওদের বাবাও অনেক ভালো আছে। হাসপাতাল থেকে শীঘ্রই বাসায় যেতে পারবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। দু হাজার তেইশ সালের পঁচিশে আগস্ট ঢাকার মেয়ে তুলতুল ইসলামকে বিয়ে করেন অভিনেতা চাষী আলম। পারিবারিকভাবে ধুমধাম আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় তাদের। কাজল আরেফিন অমি পরিচালিত ব্যাচেলর পয়েন্ট নাটক দিয়ে তুমুলভাবে আলোচনায় আসেন চাষী আলম। এই নাটকের বোকাশোকা চরিত্র হাবু ভাই নামেই তিনি সবার কাছে পরিচিত। বর্তমানে ছোট পর্দায় বেশ ব্যস্ত সময় কাটাচ্ছেন চাষী। গেল কোরবানির ঈদে মুক্তি পেয়েছে তার অভিনীত নাটক ফিমেল ফোর। কাজল আরেফিন অমি নির্মিত এই নাটক প্রকাশের পরেই লুফে নিয়েছেন দর্শকরা।